রূপা, তোকে যেগুলো কাজ করতে দিয়েছিলাম করেছিস তো? থালা বাসন ধুতে বলেছিলাম, কাপড় ধুতে বলেছিলাম, বাথরুম পরিষ্কার করতে বলেছিলাম, করেছিস তুই? না আপু, আমি করতে পারিনি, আমার হাত ব্যথা হচ্ছিল অনেক। তাছাড়া আমার শরীরটা আজকে অনেক খারাপ। তাছাড়া এটা তো আমার দায়িত্ব না, এটা তোমার দায়িত্ব। তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা বলছিস, বেয়াদব কোথাকার। দাঁড়া, আমি এখনই রানী পরীকে সব বিচার দিচ্ছি। তোকে কি করতে ইচ্ছে করছে? ইচ্ছে করতেছে তোকে মেরেই ফেলি। এই কি হয়েছে তোমাদের, এখানে এমন কেন করছো? তাহলে তার কাজ আমাকে করানোর চেষ্টা করছে সে। তোমার এত বড় সাহস, তোমার কাজ তুমি ছোট বউকে দিয়ে করাচ্ছ কেন? হ্যাঁ, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? পাগল। কিন্তু ছোট পরীর সাথে বেশি করে নিচ্ছিস, যেটা তোর করা একদমই উচিত হয়নি। তোর কপালে যে দায়িত্ব ওগুলো তুই করবি, তুই ছোট পরীদের দিয়ে করাবি কেন? হ্যাঁ ছোট পরী, তুমি চলে যাও। দেখি তো ছোট পরী আমার কত কথা শোনা, আর তুই আমার একটা কথাও শুনিস না তুই। কিন্তু রানী, তুই চুপ থাক।